They're trying to disconnect us from multidimensional infinities. And then once they've disconnected people, they then program this lower level of our consciousness with a reality that suits them.
If we, if there's a reality out there pertaining to any alien influence, we need to sort out the government misinformation and disinformation and mind manipulation techniques that they're using. I know for a fact that the plan is to make all of us feel totally helpless, that what's happening is beyond our realm to affect because we've been taken over by aliens, that our Independence Day is dawning. So beware of that. Understand that those criminals have been keeping information and technology from us under their blanket of national security. They are twenty-five years ahead of us at least. They're way ahead. So when they say, it's aliens, it's aliens, and they show us some incredible technology, don't, don't fall into the trap of feeling totally helpless, that this is beyond our realm to affect. Superstition begins where knowledge leaves off. And they have been keeping knowledge from us for a long time. People have all kinds of belief systems, and I'm sure each and every one of you has various and different belief systems as well. I'm not saying that there's no such thing as aliens. That, that would be foolish for me to even, even say anything like that at all. But what I am saying is that my, it was my experience that these were people claiming to be aliens.
এই পৃথিবীর মানুষ জাতির সার্বভৌমত্ব ধ্বংস করতে চলেছে, আমাদের অধিকার কেড়ে নিতে। ইউএফও বিষয়টি কোনো না কোনোভাবে এর সাথে জড়িত, আমি ঠিক নিশ্চিত নই, কিন্তু যদি ভিনগ্রহীরা বাস্তব হয়, তাহলে তারা সবকিছু নিয়ন্ত্রণ করছে। বিশ্বাস করুন, যদি তারা বাস্তব না হয়, তবে তাদের বাহ্যিক হুমকি হিসাবে ব্যবহার করা হচ্ছে মানুষকে এই এক বিশ্ব, বৈশ্বিক মানবতার ঐক্যে নিয়ে আসার জন্য, ভয় দেখানোর জন্য, বাহ্যিক হুমকির মুখোমুখি হতে প্রক্রিয়ায় আমরা হারাব, সাধারণ মানুষ হারাবে।
প্রজেক্ট ব্লু বিম নিয়ে করা প্রথম ভিডিওতে একজন মন্তব্য করে লিখেছেন, মনে হচ্ছে অসম্পূর্ণ রয়ে গেছে, আরও কিছু শোনার বাকি আছে, আশা করি এই ব্যাপারে আরও কিছু নিয়ে আসবেন। যিনি এই মন্তব্যটি করেছেন তিনি সত্যিই বুদ্ধিমান। প্রজেক্ট ব্লু বিমের ইম্পর্ট্যান্ট একটি পার্ট এখনও বাকি আছে।
আমরা দেখি ইসলামে আমাদেরকে পুনরায় হজরত ঈসা নবীর ফিরে আসার কথা বলা হয়েছে। তিনি প্রথমবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার পাঁচশত বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু রোমান ইহুদিরা ওনাকে অস্বীকার করে এবং ওনাকে শুলে চড়িয়ে মারার চেষ্টা করে, যার ফলে আল্লাহ তাআলা ওনাকে সশরীরে পৃথিবী থেকে উঠিয়ে নেন। এবং কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে আরও বলছেন যে তিনি কিয়ামতের সময় পুনরায় ফিরবেন। হজরত ঈসা নবী যাকে সশরীরে পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল, উনি আবারও কিয়ামত দিবসের একজন নিদর্শন হিসেবে পৃথিবীতে ফিরবেন। যেহেতু ইহুদিরা ওনাকে হত্যা করতে পারেনি এবং তিনি মারা যাননি, তাই তিনি পুনরায় সশরীরেই পৃথিবীতে ফিরে আসবেন। শাম দেশের একটি মসজিদের ওপরে, যার উপর হোয়াইট মিনারেত রয়েছে, দুজন ফেরেশতার পাখায় ভর করে তিনি সেখানে আসমান থেকে নেমে আসবেন। এবং এই সবকিছুই বর্ণনা করা আছে মুসলিমদের একাধিক হাদিস গ্রন্থে। সিমিলারলি খ্রিস্টান ধর্মে আমরা দেখতে পাই book of Matthew, book of Acts এবং বুক অফ রেভেলেশনে আসমান বা হেভেন থেকে দ্বিতীয়বারের জন্য জিসাস পৃথিবীতে ফিরে আসবেন, রিটার্ন করবেন, এ বিষয়টি বলা আছে। সুতরাং খ্রিস্টান এবং মুসলমান উভয় বিশ্বাস করে যে জিসাস ওনার সেকেন্ড কামিংয়ের সময় আসমান বা হেভেন থেকে অবতরণ করবেন। এবার যদি জিউস বা ইহুদিদের বিশ্বাসের কথা বলি, তাহলে তারা মুসলিম এবং খ্রিস্টানদের মতো জিসাসের সেকেন্ড কামিং, দ্বিতীয় আগমনে বিশ্বাস করে না। তবে তারা বিশ্বাস করে জিসাসের মতোই একজন মাসিহাতে, যার আগমন তাদের মত অনুযায়ী এখনও হয়নি, যাকে ওরা মাসিহাক বেন ডেভিড বলে থাকে, যার অর্থ মাসিহা হল সন অফ ডেভিড বা ডেভিডের সন্তান। খ্রিস্টান, মুসলিম এবং ইহুদিরা মাসিহার যে ব্যাপারটিতে একমত তা হল জিসাস, ঈসা ইবনে মারিয়াম বা মাসিহাক বেন ডেভিড একজন রুলার বা শাসক হিসেবে পৃথিবী শাসন করবেন। এই তিন ধর্মের অনুসারী ওনার শাসনে বিশ্বাসী। কিন্তু যেই জায়গায় ইহুদিদের সাথে খ্রিস্টান ও মুসলমানদের পার্থক্য তা হলো, ইহুদিরা যিশুর আসমান থেকে নেমে আসার কনসেপ্টে বিশ্বাসী নয়। তারা বিশ্বাস করে তাদের মাসিহাক দাউদ আলাইহিস সালামের বংশধর থেকে জন্মগ্রহণ করবে। তারা বিশ্বাস করে মাসিহাক আসলে জেরুজালেমে তাদের জন্য তৃতীয় মন্দির নির্মাণ করবে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদেরকে একত্র করবে এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে। কিন্তু সমস্যা হলো এই মুহূর্তে পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারীরা সবচেয়ে বেশি। দ্বিতীয়ত, ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজন হিসেবে ইসলাম এগিয়ে যাচ্ছে। খ্রিস্টান ও মুসলমানদের বিরুদ্ধে গিয়ে যদি তাদেরকে বোঝাতে চায় যে তোমাদের মাসিহার দ্বিতীয় আগমনের বিষয়টি মিথ্যা, তাহলে বিশ্বের ওপর ক্ষমতা বিস্তার করতে ওদের অসুবিধা হবে। সেজন্য ওরা যেটা করতে পারে তা হলো খ্রিস্টান ও মুসলমানদের বিশ্বাসকে অ্যাপ্রুভ করে, গ্রহণ করে ধোকা দেয়া। এই ভিডিওটি দেখুন, চায়নাতে মেঘের মধ্যে, মেঘের ওপরে গোটা একটা শহর হলোগ্রাম টেকনোলজির মাধ্যমে তৈরি করে ফেলেছিল এবং যেটা দেখে মনেই হচ্ছিল না যে এটা কৃত্রিমভাবে করা অবাস্তব কোনো কিছু।
এবং এটার অস্তিত্ব নেই। যখন কিছু নিউজ রিপোর্টার এটিকে ফাটা মর্গানা নামক ইলিউশন হিসেবে প্রচার করেছে, অপরদিকে রিসার্চাররা বলেছেন এটি চায়নার টেকনোলজির কারসাজি। ইহুদিরা যেহেতু জিসাস খ্রাইস্টের দ্বিতীয় আগমনে বিশ্বাস করে না এবং কেউ মেঘের মধ্যে দিয়ে আসমান থেকে নেমে আসবেন এরকম মিরাকেলও বিশ্বাস করে না, তাই হতে পারে ইহুদিরা মুসলিম এবং খ্রিস্টান জনসংখ্যাকে ধোঁকা দেওয়ার জন্য ধর্মপ্রাণ মানুষদের সংকটকালে আসমান থেকে কৃত্রিমভাবে হলোগ্রাম টেকনোলজির ব্যবহার করে একটি ফিগারকে নামাবে, তারপর সেই ফিগারের মধ্যে দিয়ে তাদের মাসিহাকে বের করবে, যেন মুসলমান ও খ্রিস্টান উভয় ধর্মের অনুসারীদেরকে তাদের মাসিহার অনুসারী বানানো যায়, যেন মানুষ ঈসা নবীর দ্বিতীয় আগমন মনে করে দাজ্জালকে বা ইহুদিদের মাসিহাকে অনুসরণ করতে শুরু করে। মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে একটি শক্তপোক্ত বিশ্বাস রয়েছে ইহুদিদের মাসিহা সম্পর্কে, যে সে একজন মিথ্যুক হবে, অ্যান্টিক্রাইস্ট, দাজ্জাল হবে, শেষ জামানার সে সবচেয়ে বড় ফিতনা। তাই যদি ধোকার মাধ্যমে এই দুই ধর্মের অনুসারীদেরকে তাদেরই ধর্মগ্রন্থ অনুযায়ী, ধর্মগ্রন্থে যেভাবে ঈসা নামবেন সেইভাবে যদি হাই টেকনোলজি ব্যবহার করে একটা মিরাকেলের মতো দৃশ্য বানিয়ে ঈসা নবীর মতো কাউকে বা কোনো চিত্র আসমান থেকে নামিয়ে আনা হয়, তাহলে হয়তো এই দুই ধর্মের অনুসারীদেরকেও দাজ্জালের অনুসারী বানানো যাবে। ভেবে দেখুন, ইহুদিদের পরিকল্পনা এমনটাও হতে পারে। এখন মুসলিমদের হাদিসেও এটা স্পষ্টভাবে বলা আছে যে যাদের ঈমান দুর্বল তারা মাসিহাত দাজ্জালকে অনুসরণ করবে। পাশাপাশি বাইবেলেও বলা আছে যে অসংখ্য মানুষ অ্যান্টিক্রাইস্টকে অনুসরণ করবে। আপনারা আমার মতো মানুষ মনে করতে পারে যে মানুষ কি এতটাই বোকা যে হলোগ্রাম ফিগার দেখে তাকে ঈসা ইবনে মরিয়ম হিসেবে মেনে নেবে? আপনার আমার হয়তো ধারণা নেই অন্ধভক্তরা ঠিক কী পরিমাণে অন্ধ হয়ে থাকে। দুই হাজার উনিশ সনে মুম্বাইতে খ্রিস্টানদের একটি চার্চে যীশুখ্রিস্টের মূর্তির পা বেয়ে পানি পড়ছিল। সেটিকে পবিত্র পানি মনে করে অন্ধের মতো খ্রিস্টানরা পান করতে শুরু করে। এরপর তদন্ত করলে এর সত্যতা পাওয়া যায় যে এটি ড্রেনের পানি মূর্তিটির গা বেয়ে পড়ছিল। এই যুগে এসে এই মাত্রায় অন্ধ যদি কেউ হতে পারে, তাহলে টেকনোলজির কারসাজি দিয়ে এরকম মানুষদের বোকা বানানো খুব বেশি কঠিন নয়। ভিডিওর শুরুতে মহিলা যেমনটি বলছিলেন, গভর্নমেন্ট গোপনভাবে পুরো বিশ্বের কাছ থেকে লুকিয়ে এমনও কিছু টেকনোলজি রেখেছে যা আমাদের এই যুগের থেকেও পঁচিশ বছর এগিয়ে। অর্থাৎ আমাদের কাছে যে টেকনোলজি পঁচিশ বছর পরে আসতে চলেছে সেটা ওদের কাছে এখনই মজুদ আছে এবং ব্যবহার করছে। সো এই কমপ্লিট থিওরিটি হলো, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে পরমাণু অস্ত্র ব্যবহার করার জন্য এলিয়েন ইনভেশনের ঘটনা সাজানো হবে হলোগ্রাম টেকনোলজি ব্যবহার করে, যেখানে পৃথিবীর বেশিরভাগ মানুষ মারা পড়বে, বেশিরভাগ ধন সম্পদ ধ্বংস হবে। সেই সময় বেঁচে থাকা গুটি কয়েক লোক তৃষ্ণার্ত হয়ে থাকবে মাসিহার অপেক্ষায়। হতে পারে সেই একই টেকনোলজি ব্যবহার করে যা দিয়ে এলিয়েন ইনভেশন দেখানো হবে, দাজ্জালকে সামনে দাঁড় করানো হবে, দাজ্জালকে নিয়ে আসা হবে। প্রজেক্ট ব্লুবিমের কনসেপ্ট এমনটাই ব্যাখ্যা করে।
Why do they keep the aliens in a Faraday shielded environment? Because they have a tendency to disappear right through walls. And if you can prevent the transmission of electromagnetic energy, you can stop them from doing it.
Then this, the medium said, we have a very special surprise tonight for you people. A spirit will manifest itself openly here in a few minutes and right through the wall. Now, the, the lights weren't uh, terribly bright, but they, you know, they were like living room lights. Uh, a couple of floor lamps and maybe some of these. And that uh, translucent being seemed to come right out of the wall.
How did you feel right at that moment?
It's almost like my heart stopped a little bit, you know, very weird feeling. So it was a lady in a beautiful evening gown, floor length. And she said to, to Mary, my dear sister, you are so wonderful to have asked for me.
Does that explain some of the uh, visual glances of these things? They seem to just simply disappear. They're gone.
Exactly. I mean, they're, they're appearing out of nowhere uh, and then disappearing right in, right in front of people. And that's why scientists who have no axes to grind, they just say that it doesn't make that much sense. And also, if they're just trying to observe us, to uh, take account of what we're doing on Earth, I mean, after a while, after so many months or years or centuries, it kind of gets old. They either would take us over or they've already discovered all the information they need to know about Earthlings, and so they're just going to take us over or make first contact and just sort of uh, do what they need to do next, uh, to endlessly observe us. It doesn't doesn't make any sense. It's something where, and also see if there, we have all these sightings, as you know much better than I do. Um, why, where are they landing? We don't see them getting out to get anything to drink or to eat. We don't see them, um, they've never tried to make, you know, contact with any large amount of people in a major city.
No.
Um, and, and so this doesn't, and also all the endless medical procedures that the people who have claimed to have been abducted, you know, why the endless medical procedures? I mean, if we're talking about such an advanced race of alien beings, they don't need to do that over and over and over again.
Interesting perspective. Let's talk about some of the facts out there of evidence that may support your conclusion that the U F Os are spiritual phenomenon, not physical, like so many other people also believe. What, what can we pinpoint again?
Well, again, it's something where you cannot have a material or a physical being penetrating the ground, penetrating the water, appearing in front of people, then disappearing instantly, and then also changing colors, sometimes only when they're accelerating, with every color in the spectrum has been recorded. Uh, many U F Os coming and making one U F O, one U F O breaking apart and then going into multiple U F Os. It's, it's, it doesn't, it doesn't make sense. And then not, not only just that, but to get into the fact of how far they're traveling, uh, and the speeds that they would have to travel, and just the other problems with cosmic dust and traveling at the speed of light, and then running into the those bits of cosmic dust, the explosions that would be created, the amount of energy that would be consumed, uh, and traveling from these distances. Um, just all those kinds of things really scream out that you're dealing with a spiritual phenomenon, not a material or physical phenomenon.